ভাবুন তো, হঠাৎ করে আকাশে ছুটে চলছে এক উজ্জ্বল রেখা, যার গতি শব্দকেও পেছনে ফেলেছে। এটি কোনো কল্পনার বিষয় নয়, বরং একেবারে বাস্তব। সম্প্রতি চীন সফলভাবে পরীক্ষা করেছে একটি হাইপারসনিক বিমান, যার নাম Feitian-2। এই প্রযুক্তিগত অর্জন শুধু চীনকে সামরিক দিক থেকে এক ধাপ এগিয়ে দেয়নি, বরং বৈশ্বিক প্রতিযোগিতার ময়দানেও এনেছে নতুন উত্তেজনা। চীনের উত্তর পশ্চিমাঞ্চলে অবস্থিত নর্থ ওয়েস্টার্ন পলিটেকনিক্যাল ইউনিভার্সিটি এই ফ্লাইটটি তৈরি করেছে। এটি এমন এক বিমান যার গতি Mach 5 বা তার চেয়েও বেশি, অর্থাৎ শব্দের গতির 5 গুণেরও বেশি। হাইপারসনিক গতিসম্পন্ন প্রযুক্তির মূল চ্যালেঞ্জ থাকে ইঞ্জিনে, আর সেখানে এসেছে এক নতুন বিপ্লব। এই বিমানে ব্যবহৃত হয়েছে rocket based combined cycle engine, যার একাধারে রকেট থ্রাস্ট এবং এয়ার ব্রিদিং সিস্টেমের সমন্বয়ে কাজ করে। অর্থাৎ এটি চাইলে রকেটের মতো ওপরে উঠতে পারে, আবার প্লেনের মতো গতি নিয়ন্ত্রণ করে দীর্ঘ পথ অতিক্রম করতেও সক্ষম। এই ইঞ্জিন চালিত হয় কেরোসিন ও হাইড্রোজেন পারঅক্সাইডের মিশ্রণে, যা একদিকে হালকা, অপরদিকে শক্তিশালী। এতে জ্বালানি দক্ষতা যেমন বেড়েছে, তেমনি বিমানের ওজনও অনেক কমেছে। বিশেষজ্ঞরা বলছেন, ভবিষ্যতের হাইপারসনিক যুদ্ধবিমানের জন্য এটি হতে পারে এক গেম চেঞ্জার ফুয়েল কম্বিনেশন। পরীক্ষায় দেখা গেছে, Feitian-2 সফলভাবে বিভিন্ন ফ্লাইট মোডের মধ্যে ট্রানজিশন করতে পেরেছে। এটি মূলত হাইপারসনিক প্রযুক্তির বড় চ্যালেঞ্জ, যা এখন চীন সফলভাবে অতিক্রম করেছে। বিশেষজ্ঞদের মতে, এই ফ্লাইট পরীক্ষা শুধু ল্যাব পর্যায়ে নয়, এটি বাস্তব যুদ্ধক্ষেত্রেও ব্যবহারের মতো কার্যকর। চীনের এই অর্জন শুধুমাত্র প্রযুক্তিগত নয়, বরং কৌশলগত ও কূটনৈতিক বার্তাও বহন করছে। হাইপারসনিক অস্ত্র প্রতিযোগিতায় এতদিন যুক্তরাষ্ট্র ও রাশিয়ার প্রাধান্য থাকলেও এখন চীন সেই প্রতিযোগিতায় সমান অংশীদার হিসেবে উঠে এসেছে। বিশ্লেষকদের মতে, এই ফ্লাইট ভবিষ্যতে কেরিয়ার কিলার বা নিউক্লিয়ার ডেলিভারি প্ল্যাটফর্ম হিসেবেও ব্যবহৃত হতে পারে। ভারতের সামরিক পর্যবেক্ষকদের মতে, এটি দক্ষিণ চীন সাগর থেকে শুরু করে ভারত মহাসাগর পর্যন্ত চীনের আধিপত্য বিস্তারে এক নতুন মাত্রা যোগ করবে। মার্কিন প্রতিরক্ষা বিশ্লেষকরা একে চীনের কৌশলগত হুমকি বৃদ্ধির সূচক হিসেবে দেখছেন। বিশেষত যুক্তরাষ্ট্রের কেরিয়ার স্ট্রাইক গ্রুপ এবং ভারতীয় নৌবহরের নিরাপত্তা হুমকির মুখে পড়তে পারে এই প্রযুক্তির সফল বাস্তবায়নে। Feitian-2 হাইপারসনিক বিমানের সাফল্যের মধ্য দিয়ে চীন শুধু শব্দের গণ্ডি পার হয়নি, বরং ফিউচার ওয়ারফেয়ারে প্রবেশের ঘণ্টা বাজিয়ে দিয়েছে।